আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন ইনশাআল্লাহ। এই ঢাকায় দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বসে গেলেন ইশরাক হোসেন শপথ ছাড়াই। আমরা বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে মনে করতাম বাংলাদেশে জোর করে ক্ষমতায় বসে থাকা একটি সরকার। তারা ক্ষমতার দাপট দেখিয়ে জোর করেই বাংলাদেশে তারা বিভিন্ন জায়গায় এই ১৭ বছর তারা এরকম ক্ষমতায় বসে গেছে। কিন্তু কথা হচ্ছে যে তারা ক্ষমতায় বসলেও শপথ ছাড়া কখনো বসে নাই, তারা জোর করে ক্ষমতায় বসেছে। কিন্তু ইশরাক হোসেনকে যেটা দেখতেছি, তিনি জোর করে তো বসেছেন এবং এই শপথ ছাড়াই তিনি বসে গেছেন। আসলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়ে একটা বেশ তোলপাড় সৃষ্টি হয়েছে কিন্তু বাংলাদেশে, এবং দীর্ঘদিন ধরে ইশরাক হোসেন তিনি তার দাবিতে অনড় হয়ে আন্দোলন করছেন। যদিও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছে। ২০২০ সালের ১ ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের, কিন্তু ২০২৫-এর ফেব্রুয়ারির প্রথম তারিখে কিন্তু ৫ বছর পূর্ণ হয়। এরপরেও আরো কয়েক মাস গেছে, যেখানে আদালতের রায় এসেছে, সেখানে সেই নির্দিষ্ট টাইম কিন্তু অতিবাহিত হয়ে গেছে। এখানে স্থানীয় যে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বলেছেন যে আসলে এখানে মেয়াদ যেহেতু শেষ হয়ে গেছে, এখানে নতুন করে শপথ পড়ানোর মতো কোনো সুযোগ আমাদের হাতে নাই। কিন্তু আইনকে উপেক্ষা করে ক্ষমতার জোর দেখিয়ে মনে হচ্ছে ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বসেই যাবে বা বসেই গেছে। তিনি ইতিমধ্যে এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সেখানে গিয়ে এই সিটি কর্পোরেশনের অফিসে তিনি দুদিন ধরে মিটিংও করেছেন এবং প্রথম দিন ৭০ জন এই পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মচারীদের নিয়ে ৭০ জনকে নিয়ে তিনি বৈঠক করেছেন এবং পরের দিন দেখলাম আবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭০ জন এই কমিশনারদের যে সচিব ছিল, এই সচিবদের নিয়ে তিনি বৈঠক করেছেন। আবার গতকালকে দেখলাম যে মশা নিধনের জন্য তিনি কাজ করছেন সিটি কর্পোরেশনের দায়িত্ব নিয়ে। প্রায় ২০ থেকে ২২ দিন পর্যন্ত কিন্তু সিটি কর্পোরেশনের গেটে তালা লাগিয়ে রেখেছেন। সেখানে কিন্তু জনগণের যে সাধারণ যে এই সার্ভিসটা, এটা কিন্তু দেওয়া হচ্ছে না। বাংলাদেশে কিন্তু এখন এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কোনো রকম সার্ভিস সব বন্ধ করে দেওয়া হয়েছে। প্রায় ২০ থেকে ২২ দিন এই ইশরাকের নেতৃত্বে কিছু বিএনপির নেতাকর্মীরা, ঢাকার কিছু স্থানীয় বাসিন্দারা, তারা সেখানে তালা ঝুলিয়ে দিয়েছেন। তবে গতকালকে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেষ্টা তিনি কিন্তু বলেছেন যে আসলে এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়ে ইশরাক হোসেন যে কাজগুলো করেছেন তার প্রতি ক্রিমিনাল অফেন্সের দায় কিন্তু আনা হয়েছে। এখন কথা হচ্ছে, ক্রিমিনাল অফেন্স যদি কেউ করে থাকে অবশ্যই তাকে আইনের আওতায় গ্রেপ্তার করার কিন্তু সুযোগ আছে, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কিন্তু সুযোগ আছে। কিন্তু বাংলাদেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে সরকারের একটা সুষ্ঠু বা সুন্দর একটা সম্পর্ক থাকার কারণে তিনি একজন বিএনপির একজন তরুণ নেতা হিসেবে তার প্রতিও কিন্তু এই সহানুভূতিটা এখনো দেখানো হচ্ছে যে বাংলাদেশে রাজনীতির ভিতরে বা রাজনৈতিক দলগুলোর ভিতরে যেন কোনো অস্থিরতা তৈরি না হয়। এবং বিএনপির শীর্ষস্থানীয় নেতারা তারা কিন্তু ইশরাক হোসেনের এই বাড়াবাড়িটি নিয়ে তারা কিন্তু কখনো মন্তব্য করে না এবং তাদেরকে কখনো কথা বলতেও আমরা দেখি না, কিন্তু তারা কিন্তু ইশরাককে নিষেধ করে না। তার মানে বিএনপি চায় এটা আন্দোলন চলতে থাকুক, সরকারকে যদি কখনো কোনো প্রয়োজন হয় সরকারকে এই বিষয়টি নিয়ে একটা চাপ প্রয়োগ করা যাবে, মানে যে সরকারকে গ্রিপে রাখার জন্য এটা হয়তো বা তারা একটা চিন্তা করছে। কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশে শপথ ছাড়া এই গায়ের জোর করে মানে বিপ্লবী কায়দায় যে এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সিটি মেয়র হওয়ার জন্য ইশরাক হোসেন যেভাবে উঠে পড়ে লেগেছে, তবে ইশরাকের প্রতি কিন্তু প্রত্যেকটা মানুষের একটা সময় ভালোবাসা ছিল। আওয়ামী ফেসিবাদী সরকারের সময় তার যে বক্তব্য, তার বলিষ্ঠ কণ্ঠ, সাদেক হোসেন খোকার পুত্র হিসেবে তাকে কিন্তু বাংলাদেশের আপামর জনতা তরুণ আইকন হিসেবে তাকে কিন্তু ফলো করে সবাই, যে কারণে তার প্রতি একটা ভালোবাসা মহব্বত কিন্তু ছিল, যেটা আস্তে আস্তে কিন্তু ম্লান হয়ে যাচ্ছে। এবং শুধু তাই না, এই যে লন্ডনে যে বৈঠক হয়েছে, আমরা মনে করি লন্ডন বৈঠকটিও যেটা একটা সুবাতাস বইতেছিল রাজনীতিতে, সেটার আরেকটা এই বিএনপির যে একটা সুবাতাস যেটা ছিল সেটা কিন্তু ম্লান করে দিচ্ছে এই ইশরাকের এই কর্ম, যেটা বিএনপির জন্য কিন্তু একটা বড় ধরনের একটা সমস্যা তৈরি হচ্ছে। বিএনপির নেতাকর্মীরা, শীর্ষস্থানীয় নেতাকর্মীরা হয়তো এই বিষয়ে এখন পর্যন্ত মুখ খুলছেন না, কিন্তু তারপরেও আমরা মনে করছি বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ মনে করে যে বিএনপি ইচ্ছাকৃতভাবেই এই ইশরাক হোসেনকে দিয়ে একটি সরকারের বিরুদ্ধে একটি আন্দোলন তৈরি করেছে এবং এটা দীর্ঘায়িত করতে চায় সরকারকে একটা চাপে রাখার জন্য। তা আসলে ইশরাক নিজেই তার ক্যারিয়ারটা নষ্ট করতেছেন, তার জনপ্রিয়তাটা নিজেই নিজেই হয়তো হারিয়ে ফেলছেন। তার প্রতি যে একটা মানুষের ভালোবাসা ছিল, ওই ভালোবাসাটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা আশা করব অবশ্যই ইশরাক হোসেন তার এই ভুল থেকে তিনি ফিরে আসবেন এবং বাংলাদেশে আইন আদালতের প্রতি শ্রদ্ধা রাখবেন, সরকারের প্রতি তার আনুগত্য রাখবেন, এটাই আমরা আশা করি। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টসে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।